সাপ্তাহিক খবর নামের শুক্রবারের কাগজ হিসেবে নিউইয়র্কবাসী আরও একটি নতুন পত্রিকা পেতে যাচ্ছে। নিউইয়র্ক যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশিরের পাঠানো তথ্যচিত্র ও ছবি নিয়ে এবার দেখুন একটি বিশেষ সংবাদ। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের বাংলাদেশি প্রবাসীদের কমিউনিটিতে প্রতি সপ্তাহে বিভিন্ন বাংলা পত্রিকা প্রকাশিত হচ্ছে। এবার আরও একটি নতুন পত্রিকা সাপ্তাহিক খবর নামে এটি বাজারে আসছে, আর এর আনুষ্ঠানিক প্রকাশনা শুরু হবে একত্রিশ মে দু হাজার চব্বিশ শুক্রবার। প্রতি শুক্রবারের সাপ্তাহিক খবর হিসেবে এটি প্রকাশিত হলে নিউ ইয়র্কবাসী বাংলাদেশি প্রবাসী কমিউনিটিতে আরও একটি নতুন পত্রিকা যোগ হতে হবে। সাপ্তাহিক খবর পত্রিকার প্রকাশনা উপলক্ষে বিশ মে দু হাজার চব্বিশ সোমবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি পার্টি হলে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানানো হয়। সাপ্তাহিক খবর পত্রিকার পক্ষ থেকেই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, আর এমনটি জানিয়েছেন সাপ্তাহিক খবর। এতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিশিষ্ট ব্যবসায়ী ও সাপ্তাহিক খবর পত্রিকার প্রকাশক জনাব বেলায়েত হোসেন বেলাল এবং পত্রিকার সম্পাদক জনাব ফরিদ আলম। উক্ত সাংবাদিক সম্মেলনে নিউ ইয়র্কের বাংলাদেশি বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স ও সোশ্যাল মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।